প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, পুরনো বন্ধুর অনুরোধ রাখলেন আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা সফর। প্রত্যাশা অনেক, অগ্রগতি কম, অভ্যুত্থানের দুই মাস। ছাত্র জনতার অভ্যুত্থানের নারীও দিয়েছে প্রাণ। সংস্কার কমিশনের নাখোশ বিএনপি সহ কয়েক দল। টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢল, শেরপুরের দুই উপজেলা হঠাৎ প্লাবিত, মৃত্যু দুই। দৈনিক নয়া দিগন্ত। সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়, ব্রাজিলের সাথে সম্পর্ক জোরদার আগ্রহী ঢাকা। দুর্নীতির সিন্ডিকেট মুক্ত হয়নি সমবায় অধিদপ্তর। খালেদা জিয়াকে বালু ট্রাক দিয়ে আটকে দেওয়ার ঘটনায় মামলা, আসামি শেখ হাসিনা সহ নিরানব্বই জন। লেবাননে ইসরায়েলি হামলায় অব্যাহত। মিরসরাইয়ে তৈরি হবে ড্রোন, বিনিয়োগ পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। যক্ষ্মা রোগীদের বিশাল অংশ শনাক্ত হচ্ছে না। জাতিকে আর বিভক্ত করার সুযোগ দেব না, ডাক্তার শফিকুর রহমান। দেশ বিদেশে মির্জা আজমের সম্পদের পাহাড়। বৃষ্টিতে কুষ্টিয়ায় ফসলে ক্ষতি দশ কোটি টাকার বেশি। ডিমের ডজন একশো আশি, সবজির দামও বাড়তি। লালমনিরহাটে সরকারি ছশো বস্তা চাল উদ্ধার। লিবিয়া থেকে দুই হাজার ছশো পঞ্চাশ অবৈধ বাংলাদেশিকে ফেরত, বৈধ কর্মীদের বহির্গমন ছাড়পত্র বন্ধ। আলেম সমাজের নামে বিষোদগারের বিরুদ্ধে একশো একান্ন আলমের বিবৃতি। ভাত ভেঙে শেরপুরের নিম্নাঞ্চল প্লাবিত। মালদ্বীপে বাংলাদেশি পর্যটক বেড়েছে নিরানব্বই শতাংশ সরি উনত্রিশ শতাংশ। The New Age Malaysia to give visa to eighteen thousand workers. Flash flood hits scores of villages. Dialogue with parties begin today. Bangladesh Journal. সিন্ডিকেটে বাজার অস্থির, ডিম, মাছ, মাংস, সবজি চড়া নির্ধারিত মূল্যে বিক্রি হচ্ছে না কোনো পণ্য। এবার কি রাষ্ট্রপতির অপসারণের পথে হাঁটবে সরকার? বিবিসির প্রতিবেদন। প্রায় সম্ভব অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন।
দুই মাসে বিচার বহির্ভূত হত্যা উনপঞ্চাশ, ডয়চে ভেলের প্রতিবেদন। সেপ্টেম্বরে আঠাশ জনকে পিটিয়ে হত্যা, ধর্ষণের শিকার চুয়াল্লিশ, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদন। The Daily Star, Malaysia may consider consider entry of eighteen thousand workers. Many injured staring at bleak future. Iran's allies will keep fighting Israel. আজকের দৈনিক, রাষ্ট্র সংস্কারের সুনির্দিষ্ট প্রস্তাব দেবে বিএনপি, অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠক আজ। টাঙ্গাইল মহাসড়কে বিশ কিলোমিটার যানজট। ইব্রাহিম ইউনূস বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয়। ভারত হয়ে দেশে আসবে নেপালের বিদ্যুৎ। সড়ক দুর্ঘটনা টাঙ্গাইলে জামালপুরে নিহত সাত। খালেদা জিয়ার বাসার সামনে বারো ট্রাক, শেখ হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।